ইসলামের নামে যদি কাজ করতে হয়, ইসলামের বিধানটা আগে নিজে মানতে হবে। ইহুদি নাসারাদের তরিকায় কখনোই জান্নাত পাওয়া যাবে না। ইহুদি নাসারাদের তরিকা হচ্ছে ওগুলা, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ বলছেন, ইহুদি নাসারা কোশ্চিন কালে হে মোহাম্মদ তোমার উপরে খুশি হবে না যতক্ষণ না তুমি তাদের দলভুক্ত না হও, শুনে থাকবে না। এই তিনটা শর্ত একত্রিত হলে তবেই সেই আমলটা আল্লাহর কাছে কবুল হয়। যদি আমাদের মধ্যে এগুলো না থাকে তাহলে ইনশাআল্লাহ আমরা মুক্তি পাবো। কেমন মুক্তি পাবো? যে হাদিসগুলো আপনারা সবাই জানেন। একজন লোক 99টা খুন করেনি, 99টা খুন করার পরে সে আল্লাহকে ভয় পেয়েছে যে আমাকে তো মরতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মরবে, আমিও মরবো, আমার উপায় কি হবে? একজন আবেদ সবসময় আল্লাহ আল্লাহ করে বসে বসে, তার কাছে যেই বললো, হে আবেদ ভাই, আমি তো 99টা মানুষ খুন করেছি, আমার কি তওবা আছে? তাহলে আবেদ বলল, না, তুমি যে পাপ করেছো তোমার তওবা কি? তো ঠিক আছে, তোমাকে যদি 100 পূরণ করি, তাকে এক কপে মেরে ফেলে। আবার চললে সামনের দিকে, রাস্তায় গিয়ে একজন আলেমের সঙ্গে দেখা, ভাই আপনি তো আলেম, আমি 100 মানুষ খুন করেছি, আমার কি তওবা আছে? তাহলে অবশ্যই আছে, কেন থাকবে না? আল্লাহ কি বলেননি, ইয়া আইয়ুহাল্লাযীনা আসরাফু, হে ওইসব মানুষ যারা নিজের নফসের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর কাছে তওবা করো। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া, নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দিবেন। তাই তাহলে আমার কী করতে হবে? ওই যে ওই কিছু লোক দেখছো, ওই দূরে একটা গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামের লোকগুলো খুব নেককার মানুষ, ভদ্র, ওরা হারাম খায় না, ওরা অন্যায় করে না, তুমি ওদের সঙ্গে বসবাস করো। কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তুমি ওখানে যাও, তাহলে তুমি মুক্তি পাবা। তখন ওই লোকটা তখন পাগলের মতো ছুটছে সেদিকে যাওয়ার জন্য, অর্ধেক পথ গিয়েছে, ইতিমধ্যে একজন লোক রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তার উপরে কাটা বিছানো একটা ডাল পড়ে আছে। দেখলো তাই তো, এই যে কাটা বিছানো ডালটা পড়ে আছে, এতে মানুষের যেতে কষ্ট হচ্ছে তো। তিনি নিজে যাওয়াটা বাদ দিয়ে ওই ডালটা নিয়ে সরিয়ে এক পাশে রেখে দিলেন, যাতে মানুষের যাতায়াত পথে কোনো বাধা দূর না হয়, বাধা দূর হয়ে যায়। আল্লাহ পাক এটা দেখে খুশি হয়ে বললেন, এই বান্দা আমার অন্য বান্দাদের চলার পথ সহজ করে দিয়েছে, ইমাতাতুল আযানের তারিক, রাস্তা থেকে কষ্ট দূর করে দিয়েছে, যা আমি ওর জাহান্নামের কষ্ট দূর করে দিলাম, জান্নাতে চলে যাও। এই তো ইসলাম।
ইমানের 100 স্তর আছে না? তো সর্বনিম্ন স্তর হচ্ছে রাস্তার কাঁটা দূর করা, সর্বোচ্চ স্তর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। যদি আজকে মুসলমানদের মধ্যে এই ছোট্ট সর্বনিম্ন স্তরটাও যদি আসতো আমাদের মধ্যে, তাহলে আমরা এক অপরের ক্ষতি করতাম না। মিথ্যা মামলায় ভর্তি এই জেলখানাগুলো, এই যত আসামি ঢাকা কেন্দ্রীয় কারাগারের, আমি যেদিন ঢুকলাম বিকাল 3টা 40 মিনিটে, সেই সময় যে অ্যাটেন্ডেন্ট যে ছিলেন কেরানি, আমাদের তাকিয়ে বলছে, স্যার আপনার নামে পত্র পত্রে কত কি লেখা হচ্ছে, কিন্তু আমরা নিশ্চিত যে আপনি কোশ্চেন কালে দায়ী নন, রাজনৈতিক হিংসার শিকার। আমার দীর্ঘদিনের কারাগারের চাকরির অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি, এই কারাগারে 90% লোক নিরপরাধ। আমরা এদেরকে আসামি বলি না, কারাবন্দী বলি, সম্মান করে। আপনার মতো লোককে যারা কারাগার দিতে পারে, তার পারে না কোনটা? সেই সময় তারা সরকার ছিল, আপনারা জানেন না 2005 সালে, জানেন তো নাকি? জি, ইসলামের নামে যদি কাজ করতে হয়, ইসলামের বিধানটা আগে নিজে মানতে হবে। ইহুদি নাসারাদের তরিকায় কখনোই জান্নাত পাওয়া যাবে না। ইহুদি নাসারাদের তরিকা হচ্ছে ওগুলা, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ বলছেন, ইহুদি নাসারা কোশ্চেন কালে হে মোহাম্মদ, তোমার উপরে খুশি হবে না যতক্ষণ না তুমি তাদের দলভুক্ত না হও। আমরা তাদের দলভুক্ত হয়ে যদি কাজ করি, আমাদেরকে ইহুদি নাসারাদের মতোই জাহান্নামী হতে হবে, ওদের সাথে আমাদেরকেও চলে যেতে হবে। যারা দৈনন্দিন হাজার হাজার টন বোমা মেরে ফিলিস্তিনি মুসলিম ভাইদেরকে হত্যা করছে, নারী শিশুদের হত্যা করছে, তাদের আদর্শ নিয়ে যদি আমরা আবার এই বাংলাদেশে ইসলামের নামে কাজ করতে চেষ্টা করি, আমরা ভুল করবো নাকি? এই ভুল পথ থেকে আমাদের সরে আসা ভালো। আমরা আমাদের নিজের আকিদার উপর দৃঢ়ভাবে টিকে থাকবো। তকদিরে আল্লাহ যা রাখেন সেটাই হবে, ভবিষ্যতের খবর কেউই বলতে পারে না। তৌহিদ, রিসালাত, আখিরাত, তাওয়াক্কুল ও তাজকিয়া নফস, এই পাঁচটা জিনিস মনে রাখবেন। তৌহিদ আগে, রিসালাত তারপরে, তারপর আখিরাত হলো লক্ষ্য। ওয়া ইলাইনা তুরজাউন, তোমাদেরকে আমি মন্দ দিয়ে ভালো দিয়ে পরীক্ষা করব, অথবা তোমরা সবাই আমার কাছে ফিরে আসবে। আমাদেরকে কোথাও যাওয়ার উপায় নেই, মরতেই হবে। পৃথিবীর সকল মানুষের মধ্যে একটা ব্যাপারে ঐক্যমত আছে, মতভেদ নেই, সেটা কোনটা? মৃত্যু। মৃত্যু যে হবেই, এই ব্যাপারে কি ভোটাভুটি করা লাগবে?
হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, প্রত্যেকটা মানুষই মরবে। আর মরার পরে তাকে আল্লাহর কাছে যেতেই হবে, এটা অনেকে মানে না। কিন্তু আল্লাহ বলছেন, ওয়াইলাইনা তুরজাউন, আমার কাছেই তোমাদের ফিরে আসতে হবে। আল্লাহ যদি এই কথা বলেন, বান্দার বলার কোনো সুযোগ আছে যে আমি যাব না? যেতেই হবে সেখানে। সেখানে গিয়ে আমাদেরকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় হয় জান্নাতি হব, না হয় জাহান্নামী হব। যদি আমরা বিশ্বাসী মজবুত হই, তাহলে ইনশাআল্লাহ আমরা জান্নাতি হব। আর যদি আমরা অবিশ্বাসী হই, তাহলে জাহান্নামী হব। মেরাজে আল্লাহ রসুলকে নিয়ে যাওয়া হলো। আল্লাহ রসুল বলছেন, হে জিবরিল, এই ঘরটা কার? এই ঘরটা তো তোমার ঘর। কি? হ্যাঁ, এটা তো মকামে মাহমুদ। তা আমি ঘরটা একটু দেখে আসি। তা না, এখন হবে না, তোমার এখনো হায়াত বাকি আছে, মরার পরে গিয়ে ঢোকা যাবে। তখন আল্লাহ নবী হাদিস বললেন, দেখো, যে ব্যক্তি কি বলে আজানের পরে এই দোয়াটা পড়বে যেটা আমরা পড়ি, এবং বলে আসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআদতা, তুমি হে আল্লাহ আমার মোহাম্মদকে ওই স্থানে পৌঁছে দাও, সেই মকামে মাহমুদের প্রশংসিত স্থানে যার ওয়াদা তুমি করেছো। যদি কেউ এটা পড়ে, হাল্লাত লাহু শাফা, তার জন্য আমার শাফাত ওয়াজিব হয়ে যাবে। দুর্ভাগ্য মুসলমানদের, সে আজানের দোয়ার মধ্যেও ওরা তালগোল পাকিয়ে ফেলে দিয়েছে, যোগ্য করে নি না। বুখারী মুসলিমের হাদিস যেটা রয়েছে সহিহ হাদিস, ওটাই আপনি বলুন, এর বাকিটা উল্টাপাল্টা করলে ওটা আল্লাহ নবী ধরবে। বাট আমি যা বলিনি তুমি তো বললে কেন? তুমি বেশি মত বাড়াইছো নাকি? কারণ হাদিস তো ওহি, ও তো আল্লাহর বিধান, আল্লাহ যা বলেছেন সেটা নবী বলছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি কোনো কথা নিজে বানিয়ে বানিয়ে বলেন না, আল্লাহর ওহী নাজিল না হওয়া পর্যন্ত। আজানের দোয়াটাও আল্লাহর শেখানো ওহী, আরে ওহিটাই আমরা বলবো যা আছে ঠিক তাই। বন্ধুরা আমার, সেদিন একদল লোককে জাহান্নামে ফেলা হবে। একটা আয়াত এসছে, অজিয়াদা, মুমিনদেরকে জান্নাত দেওয়া হবে, অজিয়াদা মানে অতিরিক্ত আরো কিছু দেওয়া হবে। অতিরিক্ত কি দেওয়া হবে এর অর্থকে বুঝতে পারে না। ব্যাখ্যা আল্লাহ রসুল নিজে দিয়েছেন। এটা হলো এই যে মুমিনরা জান্নাতে গিয়ে আল্লাহকে স্বচক্ষে দেখবে, স্বরূপে দেখবে, আর এর চাইতে উত্তম মুহূর্ত, আনন্দ ঘন মুহূর্ত মুমিনদের ভাগ্যে আর হবে না। আপনারা সবাই আমাদের দেখার জন্য উদ্বিগ্ন হয়ে থাকেন না? আর যদি স্বয়ং আল্লাহকে আজকে দেখতে পান, আপনাকে সবচেয়ে বেশি আনন্দ লাগবে না? সেই আল্লাহকে দেখতে হলে আপনাকে নিষ্কলুষ ইমানদার হতে হবে, ইমান এবং আমলে ইখলাস থাকতে হবে। কোনো রকম যদি কপটতা থাকে দেখতে পাবেন না। আল্লাহ পাক নিজেই সূরা মুতাফফিফিন 85 আয়াতে বলে দিয়েছেন, কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন, কিয়ামতের দিন আল্লাহ অবিশ্বাসী বা কপট বিশ্বাসী লোকদের চোখগুলোকে অন্ধ করে দিবেন। আল্লাহকে চেষ্টা করো, ওরা আল্লাহকে দেখতে পাবে না। আল্লাহ, কিয়ামতের দিন তুমি যেন আমাদেরকে তোমাকে স্বচোখে দেখা তৌফিক দান করো। আমাদের ঈমানকে, আমাদের আমলকে স্বচ্ছ করে দাও, আমাদের ভিতরে ইখলাস এনে দাও, যাবতীয় কপটতা থেকে আল্লাহ তুমি আমাদের মুক্ত করো। এই মুহূর্তে যদি মৃত্যু হয় আল্লাহ, যেন সরাসরি তোমার দিদার লাভে আমরা সন্তুষ্ট হতে পারি। পরিশেষে আজকের আলতাফুন্নেছা খেলার মাঠে এবং আশপাশে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এখানে আসলে আকুলি বিকুলি করে, ওই যে কালো গাউনগুলা, পুলিশ কী বলে ওটাতে, অ্যাডভোকেট, তাই না? আমি বলেছিলাম, ভাই আপনাদের ওপরটাও কালো, ভেতরটাও কালো। তো স্যার কী করবো, আইনের গেঁড়া কলে পড়ে গেছে। সবার আগে এই বাতিল আইন বাতিল করুন। সরকারকে বলবো, এই যে দীর্ঘসূত্র আইন, এটা সবার আগে শেষ করুন। মানুষকে অহেতুক কষ্ট দিবেন না। এই শাহজাহানপুর থানায় যে আমি কোন গ্রামে মানুষ খুন করলাম, সে গ্রামবাসী ডাকলে তারাই বলতো যে এখানে ডক্টর গালিব কোনো মানুষ খুন করে নাই। এইটুকু করার জন্য আমাকে 8 বছর 8 মাস 28 দিন বিভিন্ন আদালতে ঘুরতে হলো। এই কি বিচার ব্যবস্থা চলবে সারা জীবন? 53 বছর দেশ স্বাধীন হয়েছে, এখনো পর্যন্ত স্বাধীন বিচার ব্যবস্থা হলো না। দলীয় বিচার ব্যবস্থা চলবে? ব্রিটিশের রেখে যাওয়া এই ফালতু বিচার ব্যবস্থা এখন কেন চলবে? অবশ্যই অবশ্যই এটা বাতিল করা উচিত। আমরা শুরু থেকে দাবি করে আসছি, আজও দাবি করছি। আপনারা কি চান যে এই ফালতু বিচার ব্যবস্থা দেশে থাক? ডাইরেক্ট বিচার ব্যবস্থা, প্রত্যক্ষ বিচার ব্যবস্থা নিয়ে আসুন, খুব সহজে বিচার শেষ হয়ে যাবে, একটু সময় লাগবে না। লক্ষ লক্ষ টাকা মানুষ ব্যয় করছে, একটা একটা মামলা ঠুকে দিয়ে, মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করছে। বহু মানুষ এগুলো করে বেড়াচ্ছে। এগুলোতে বাঁচতে গেলে পুরো বিচার ব্যবস্থা পাল্টাতে হবে। বিচার ব্যবস্থা পাল্টানোর জন্য মানসিকতা দরকার। যারা রাজনীতি করেন তাদেরকে বলছি, দয়া করে নিজে এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার চিন্তা বাদ দেন, আগে সমাজ পরিবর্তন করার চেষ্টা করুন। আহলে হাদিস আন্দোলন সমাজ বিপ্লবের আন্দোলন, সমাজ পরিবর্তনের আন্দোলন, শিরক বেদাত উচ্ছেদের আন্দোলন। এই আন্দোলন পবিত্র কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক জীবন গড়ার আন্দোলন। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রকৃত অর্থে পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুসারে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। থাকবে না। এই তিনটা শর্ত একত্রিত হলে তবেই সেই আমলটা আল্লাহর কাছে কবুল হয়। যদি